মানুষের জীবন খুব অদ্ভুত, যেখানের আঁকেবাঁকে ভরপুর বিচিত্রতা। আর এই বিচিত্র জীবনে ঘটে অসংখ্য সব বিচিত্র ঘটনা। হাসি কান্না, আনন্দ বেদনা, দুঃখ সুখ, ভালোমন্দের মিশেলে এগিয়ে চলে জীবন খরস্রোতা নদীর মতো। কখনো মুক্ত পাখির মতো, কখনো বা চুপসে যাওয়া ফুলের মতো। হারিয়ে যায় কত চেনা মুখ, কতশত স্মৃতি। নীল নীলিমায় দূরে কোথায় মন যে হারায় ব্যাকুলতায়। একটা কথাই মন জানতে চায়, মন কেন স্মৃতির পাহাড় হাতড়াই। মানুষের জীবন তো একটাই, অথচ এ জীবনে কত কিছুই না ঘটে যায়। জীবনের এক একটা মুহূর্ত যেন এক এক রকম মনে হয়। কখনো জমাট বরফের মতো কষ্টগুলো বুকের মধ্যে জমতে, জীবনটা বড় অসহ্য মনে হয় তখন।
থাকে।
মনে হয় এ জীবনের কি দরকার ছিল। আবার কখনো জীবন ভরে যায় অনাবিল সুখ আনন্দে, তখন মনে হয় জীবন কেন দ্রুত ফুরিয়ে যায়। একটা সময় জীবনের পুরনো অনেক স্মৃতি মনে পড়ে যায়। মনে হয় পুরনো দিনগুলিই বুঝি সুন্দর ছিল। মনের পর্দায় এসব স্মৃতি হাতড়াতে বড় ভালো লাগে একা আনমনে। মনটা বাস্তবে ফিরে আসতে চায় না, কিন্তু বাস্তবে তো আসতেই হবে। আসলে বাস্তবই সব, কল্পনা নিছক একটা মায়া। কল্পনা যদি সত্যি হতো, মানুষের দুঃখকষ্ট কিছুই থাকত না। তবে কষ্ট যে সবসময় খারাপ লাগে তা নয়, অনেক সময় কষ্ট পেতেও অনেক ভালো লাগে। কেন ভালো লাগে তা জানি না। মানব জীবন বড়ই বিচিত্র। প্রত্যাশা প্রাপ্তির বিষয়গুলো বেশ জটিল। কার জীবনে কখন কিভাবে কি ঘটবে সেটা একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া কেউ বলতে পারে না। সব সময় যোগ্যতা, দক্ষতা আর অভিজ্ঞতা দিয়ে জীবনের সব প্রাপ্তি অর্জন সম্ভব নয়। চেষ্টা করলে মানুষ সব কিছু অর্জন করতে পারে না। তারপরও চেষ্টা করতেই হয়, সব গ্লানিকে পাশ কাটিয়ে এগিয়ে যেতে হয় বীরদর্পে। তবেই মিলবে জীবনের সার্থকতা।